চার মাযহাবের একজন ইমামের নাম হলো ইমামে আজম আবু হানিফা। উনি হলেন সকল ইমামদের ইমাম, সকল ইমামের বড় ইমাম। চার মাযহাবের বড় মাযহাব হানাফি মাযহাব। এই মাযহাবের প্রতিষ্ঠাতা হলেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। উনি একজন ব্যবসায়ী ছিলেন, বড় ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ী না, বিশাল বড় ব্যবসায়ী। একদিনের ঘটনা, উনি বাজারে গেলেন। জি কাস্টম বাজারে যাওয়ার পরে দোকানে যে ম্যানেজার বসা, ওনাকে বললেন, এই কাপড়গুলি খরিদ করার সময় সবটার দাম বলবা, কিন্তু একটা আছে কাপড় একটু ছিঁড়া ফাটা, এইটা বলার সময়, বিক্রয় করার সময় তুমি বলবা, এমনি বিক্রয় করবা না, কাস্টমার যিনি হয় না কেন ওনাকে তুমি বলবা সব কাপড় ঠিক আছে, একটা কাপড় মাত্র দোষ, এই জন্য এটার দাম আপনি কম দিবেন। এটা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হো ঈমানদার, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের সম্পদ, তোমাদের আলে আওলাদ আল্লাহ তাআলার জিকির থেকে তোমাদেরকে যেন দূরে না ঠেলে দিতে পারে, তোমাদেরকে যেন ধ্বংস না করতে পারে। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা সম্পদ পাইয়া, আলে আওলাদ পাইয়া আল্লাহ তাআলাকে ভুলিয়া গেল, এরা এই দুনিয়াতে ধ্বংস, পরকালেও ধ্বংস, এরা ধ্বংস হয়ে গেল। কিন্তু দুনিয়া পাওয়ার পরে, সন্তান পাওয়ার পরে, দুনিয়া দ্বারা উদ্দেশ্য হলো সম্পদ পাওয়ার পরেও যারা আল্লাহ তাআলাকে ভুলে না, আলে আওলাদ পাওয়ার পরেও যারা আল্লাহ তাআলাকে ভুলে না, এরাই হলো এই দুনিয়াতে কামিয়াব। এই আয়াতের মাধ্যমে আমার আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, এক তো হলো দুনিয়ার সম্পদ, দ্বিতীয় নম্বর হলো আলে আওলাদ। সম্পদ পাওয়ার পরেও আল্লাহ তাআলাকে ভোলা যাবে না। দ্বিতীয় নম্বর হলো সন্তান পাওয়ার পরও আল্লাহ তাআলাকে ভুলে যাওয়া যাবে না। অনেক মানুষ সম্পদ পাওয়ার পরে আল্লাহ তাআলাকে ভুলিয়া যায়, ব্যবসা বাণিজ্য করার পরে একমাত্র একভাবে একদম টোটাল আল্লাহ তাআলাকে ভুলিয়া যায়। কারণ ব্যবসায় এমন ভাবে মগ্ন হয়, নামাজের কোনো খবর নাই, হালাল হারামের কোনো দারদারি নাই। অথচ নবীজির সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এরা ব্যবসার জন্য এমন একটা বিভিন্ন বিভিন্ন দেশে তারা গিয়েছে। এই ব্যবসায়ী পলিসি দেখিয়া, হালাল ব্যবসা দেখিয়া এই দেশের মানুষগুলি ধীরে ধীরে মুসলমান হয়ে গেছে।
দুনিয়াতে একটা দেশের নাম আছে ইন্দোনেশিয়া। 16 আনা মুসলমান, সবাই মুসলমান। কিভাবে তারা সবাই মুসলমান হলো? আজকের মুসলমান নয়, কালকের মুসলমান নয়, সাহাবীদের জমানার মুসলমান। এই ইন্দোনেশিয়ার এত মানুষ কিভাবে মুসলমান হলো? ইতিহাস তালাশ করে বাহির করা হয়েছে। নবীজি দুইজন সাহাবী ইন্দোনেশিয়াতে আগমন করলেন ব্যবসার জন্য। এই জায়গায় ব্যবসা হবে ভালো, এরা ব্যবসার জন্য আগমন করিয়া ব্যবসা শুরু করে দিলেন। সব নামাজের সময় হয়ে গেলে নামাজে চলিয়া যায়, কাহারো সাথে কোনো ধোঁকাবাজি করে না, দুই নম্বরই মাল দেয় না, দাম তেমন একটা বেশি নেয় না, সবগুলি নাগালের ভিতরে। মানুষের সাথে ব্যবহার ভালো, কখনো ধোঁকাবাজি করে না, জিনিস দেওয়ার সময় কম দেয় না, আনার সময় বেশি নিয়ে আসে না, দেওয়ার সময় হালকা বেশি দিয়ে দেয়, আবার আনার সময় একদম ঠিকঠাক। এই ব্যবহার দেখার পর ইন্দোনেশিয়ার মানুষগুলি বললেন, তোমাদের বাড়ি, তোমাদের দেশ কোন জায়গায়, কোথা থেকে তোমরা আগমন করেছো? ওরা জবাব দিলেন, হেজাজ থেকে, মক্কা মদিনা থেকে আমরা আগমন করেছি। আমরা হলাম মুসলমান, নবী মুহাম্মদের দরবারের লোক, নবীজির হাত ধরি আমরা মুসলমান হয়েছি। এইভাবে বলার পর পরই ওরা বললেন, এই যে তোমরা ব্যবসা করো, এত সুন্দরভাবে ব্যবসা করার পলিসি কে শিক্ষা দিল? ওরা বললেন, ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে, নবী মুহাম্মদ আমাদেরকে শিক্ষা দিয়েছে, এই জন্য আমরা ধোঁকাবাজি করতে পারি না, কোনো মানুষকে আমরা ধোঁকা দিতে পারি না, ব্যবসায় দুই নম্বরই করতে পারি না, মানুষকে আমরা ধোঁকা দিব, এইটা আমাদের জন্য সহি নয়, ঠিক নয়। ও মুসলমান যুবকরা, এই কথা বলার পর বড়ই ওই দেশের মানুষগুলি বললেন, এমন যদি হয় তোমাদের ধর্মের হালত, তাহলে এই ধর্ম আমাদের গ্রহণ করা দরকার, আমরা কেন গ্রহণ করব না? এই ধর্ম তো আমাদেরও দরকার। এই ধর্ম যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের ব্যবসা উন্নত হবে, এই ব্যবসা আমরা সুন্দরভাবে করতে পারবো। দুই সাহাবীর বদৌলতে, ব্যবসায়ী বদৌলতে গোটা দেশের সব মানুষগুলি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। ও মুসলমান যুবক শোনো, আমরা যেই দেশের বাসিন্দা, এই দেশের নাম হলো বাংলাদেশ। এই দেশের মধ্যে সাহাবায়ে কেরাম আগমন করেছিলেন, এই দেশেও সাহাবায়ে কেরাম এসেছিলেন দাওয়াত ও তাবলীগের কাজে নয়, দ্বীনের মেহনতে নয়, এরা এসেছিলেন ব্যবসা করার জন্যে। কিন্তু ব্যবসায়ী পলিসি দেইখা, এদের সততা দেইখা আমাদের মানুষ, আমাদের দেশের মানুষ মুসলমান হইয়া যায়। এই জন্য আমার পয়গম্বর বলেন, আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা। এই জন্য আমার পয়গম্বর বলেন, আত্তাজিরুস সাদুকুল আমিন, যেই ব্যবসায়ী আমানতদার, যেই ব্যবসায়ীর ব্যবসার মধ্যে কোনো ধোঁকাবাজি নাই, মাল স্টক করিয়া, কৃত্রিমভাবে স্টক করিয়া মানুষকে কষ্ট দেওয়ার কোনো চিন্তা ভাবনা নাই, সমাজকে কষ্ট দেওয়ার কোনো চিন্তা নাই, হঠাৎ করিয়া বড় লোক হওয়ার কোনো চিন্তা নাই। ব্যবসায়ী যদি এমন হয়, আত্তাজিরুস সাদুকুল আমিন, ব্যবসায়ী যদি সত্যবাদী হয়, আবার যদি আমানতদারি হয়, আমানতদার ব্যবসায়ী যদি হয়, আমার পয়গম্বর পুরস্কার হিসাবে বলেন, এই ব্যবসায়ীদের হাশর নবী, সিদ্দিক এবং আল্লাহর রাস্তায় শহীদ হওয়া আল্লাহর খাস বান্দাদের সাথে হবে। ও মুসলমান যুবক ভাইয়েরা আমার, সিদ্দিক কাকে বলা হয়? সাধারণভাবে সিদ্দিক হওয়া যায় না। নবীজির প্রধান সাহাবীর নাম আবু বকর। এই আবু বকর হলেন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির আরেকজন সাহাবী হযরত ওমর, উনিও সিদ্দিক। সাধারণভাবে সিদ্দিক হওয়া যায় না। আল্লাহ তাআলা যদি দয়া করেন, এইভাবে যদি আপনার আমল হয়, ও মুসলমান যুবক শোনো, আল্লাহ তাআলা দুনিয়াতে যত মানুষ প্রেরণ করেছেন, ওই মানুষের ভিতরে ফার্স্ট কোয়ালিটি মর্যাদাপূর্ণ মানুষ হলো সমস্ত নবীরা, 2 নম্বর হলো সাহাবায়ে কেরাম, তৃতীয় নম্বর হলো সিদ্দিকিনদের মর্যাদা। সিদ্দিক এত উঁচা পর্যায়ে, কিন্তু আমার ভাইয়েরা, আমরা যদি আমানতদার ব্যবসায়ী হই, আমরা যদি ভালো ব্যবসায়ী হইতে পারি, এমন ব্যবসা যেই ব্যবসা উম্মতের সাথে ধোঁকাবাজি করা হবে না, আবার উম্মতকে ধোঁকা দেওয়া যাবে না, দেশের জনগণকে ঠকানো যাবে না, কাস্টমারের সাথে দুই নম্বরি করা যাবে না, হালাল ভাবে ব্যবসা করো, হালাল ভাবে ইনকাম করো। আল্লাহ তাআলা যেহেতু হালাল করে দিয়েছেন, ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি যেই ব্যক্তির কিতাব গোটা দুনিয়ায় পড়া হয়, এই কিতাবের নাম হলো সহিহুল বুখারী। যেই বুখারী শরীফের মর্যাদা সমস্ত ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম বলেন, আসাহিল কিতাব, আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ আস-সহিহুল বুখারী, অর্থাৎ পবিত্র কোরআন শরীফের পরে মর্যাদার দিক দিয়া, বিশুদ্ধ হওয়ার দিক দিয়া সকলের উপরে কোরআন শরীফের নিচে হলো সহিহুল বুখারীর মর্যাদা। ইমাম বুখারী একজন ব্যবসায়ী ছিলেন, এমন ব্যবসায়ী দুই নম্বর ব্যবসায়ী না, সৎ ব্যবসায়ী। একদিনের ঘটনা, বাজারে মাল সামান নিয়ে গেছেন বিক্রি করার জন্য। ওই সময় একদল কাস্টমার আইসা ইমাম বুখারীর কাছে মাল খরিদ করার জন্য আলোচনা করতেছেন। এমনি সময় ইমাম বুখারী বললেন, এই সকল জিনিসের দাম হলো 5000 দেরহাম। ওরা বললেন, ঠিক আছে, আমরা একটু বাহির থেকে আসি, আমরা তোমার মাল নেওয়ার জন্য মনস্থির করলাম। তখন এখনো কনফার্ম না, বাহির থেকে আসার পরে আমরা কনফার্ম করব।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে। ওরা চলে যাবার পরে আরেক দল কাস্টমার চলে আসলো। এরা আইসা বললেন, বিক্রি করবা? জি, বিক্রি করব। কত দাম? বলে, 5000 দেরহাম। এবার ওরা বললেন, না না, জিনিস অনেকগুলি বেশি, আবার দামি, এই জন্য আমরা এটার দাম দিব 10,000 দেরহাম। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বললেন, ও ভাইরা, এর আগে আরেক দল কাস্টমার আগমন করেছিল, এদেরকে আমি ওই জিনিসটা দেওয়ার জন্যে আমি মনে মনে নিয়ত করেছি, এদেরকে কনফার্ম করি নাই, শুধুমাত্র মনে মনে নিয়ত করেছি। বলে, কি নিয়ত করলাম? আমি নিয়ত করেছি 5000 দেরহামে বিক্রয় করে দিব। এখন যেহেতু আপনারা বলতেছেন 10,000 দেরহাম, যদিও দামটা বেশি হয়, কিন্তু আমার মনের চাহিদার বাহিরে যাবে। আমি যে নিয়ত করেছিলাম এই নিয়তের উল্টা চলে যাবে, এই জন্য তোমাদেরকে দিতে পারবো না। যদিও আমার লস হয়, কিন্তু আমার মনের বাহিরে যাইতে পারবো না। আমি যেটা নিয়ত করেছি সেই দামই বিক্রি করব। এমন ব্যবসায়ীর নাম হলো সৎ ব্যবসায়ী। এদের পুরস্কার হিসাবে আমার আল্লাহ তাআলা, আমার পয়গম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যবসায়ীগুলি হাশরের ময়দানে এরা হবে নবী, সিদ্দিক এবং শহীদদের সাথে। সুবহানাল্লাহ। চার মাযহাবের একজন ইমামের নাম হলো ইমামে আযম আবু হানিফা। উনি হলেন সকল ইমামদের ইমাম, সকল ইমামের বড় ইমাম। চার মাযহাবের বড় মাযহাব হানাফি মাযহাব। এই মাযহাবের প্রতিষ্ঠাতা হলেন ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। উনি একজন ব্যবসায়ী ছিলেন, বড় ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ী না, বিশাল বড় ব্যবসায়ী। একদিনের ঘটনা, উনি বাজারে গেলেন। জি কাস্টম বাজারে যাওয়ার পরে দোকানে যে ম্যানেজার বসা, ওনাকে বললেন, এই কাপড়গুলি খরিদ করার সময় সবটার দাম বলবা, কিন্তু একটা আছে কাপড় একটু ছিঁড়া ফাটা, এইটা বলার সময়, বিক্রয় করার সময় তুমি বলবা, এমনি বিক্রয় করবা না। কাস্টমার যিনি হয় না কেন ওনাকে তুমি বলবা সব কাপড় ঠিক আছে, একটা কাপড় মাত্র দোষ, এই জন্য এটার দাম আপনি কম দিবেন, এটা হলো আমার শর্ত। এই কথা বলিয়া ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বিদায় হয়ে গেলেন। মুসলমান যুবক ভাইয়েরা আমার, আবু হানিফা বিদায় হয়ে যাওয়ার পর পরই বিকাল বেলা আবার আসলেন। আইসা দেখেন মাল বিক্রয় হয়ে গেছে। ম্যানেজারকে জিজ্ঞাসা করলেন, ভাইজান সব মাল বিক্রি করে দিয়েছো? বলে, জি হুজুর, সব মাল বিক্রি করে দিয়েছি। যেটার মধ্যে দোষ ছিল সেটা কি বলেছো? ম্যানেজার বললেন, না না, আমার মনে নাই, আমি যে আবার বলবো আমি বলে গিয়েছি। ওই কথা বলার পর পরই ম্যানেজার যখন বললেন, হুজুর আমার মনে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, "বাবারে, তুমি এই কাজ কেন করলে রে? আমার এই ব্যবসা তো তুমি হারাম কইরা দিলে, কারণ এই সবগুলির সাথে আমার টাকা মিশ্রণ হয়ে গেছে, এই জন্য আমার জন্য হালাল হবে না।" আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ওই কাস্টমারকে খোঁজার জন্য বাহির হয়ে গেলেন, টাকাগুলি লইয়া বাহির হয়ে গেলেন। খুঁজতে খুঁজতে এক জায়গায় গিয়া পাওয়ার পর এদেরকে বললেন, "ভাইজান, আপনারা আমার যে কাপড়টা খরিদ করেছেন, এই কাপড় ঠিক আছে, কিন্তু একটা কাপড় আছে টুটা ফাটা, এটার দাম সাধারণত কম, এই জিনিসটা তোমাদেরকে বলা হয় নাই, এই জন্য ধোঁকাবাজি হয়ে গেছে। আল্লাহ তাআলার দরবারে আমি কি জবাব দিব?" ওরা বললেন, "ও ভাই, আপনি মানুষ না ফিরিস্তা? আমরা তো তোমাকে বলি নাই, তুমি কেন আবার উল্টা আমাদের কাছে আসলে?" নোমান ইবনে সাবিত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বললেন, "শোনো, আমার সবগুলি যদি ধ্বংস হইয়া যায়, এরপরও আমি কাস্টমারের সাথে ধোঁকাবাজি করতে পারবো না।" আর এক রেওয়ায়েতে উল্লেখ করা হয়, এই যত কাপড় বিক্রি করার পরে যেই টাকাগুলি পেয়েছিলেন ইমামে আজম আবু হানিফা, সবগুলি টাকা আল্লাহর রাস্তায় সদকা করে দিলেন।